আচ্ছা ওকে, আপনি জানেন পাসপোর্টে পুরো আরবি?
না, জানি না।
বিমানকে তো আরবিতে তাইয়ারা বলে, সাথে পাইলটকে কি বলে? জসিম ভাইকে বললাম না কার্গোওয়ালা নিয়ে যাবো, বাবরি কয়ে দিন যে কার্গো পাঠিয়েছে মোবাইল। ভাই সরি। আসসালামু আলাইকুম। গতকালের মতো আজকেও আমাদের যে সকল সম্মানিত কাস্টমার আছে তাদেরকে আমরা ছোট্ট কিছু প্রশ্ন করব, সাধারণ কিছু প্রশ্ন করব। যে সঠিক উত্তর দিবে, যদি অনেকেই উত্তর দিতে পারে তাহলে লটারির মাধ্যমে ড্র করে মোবাইলটা পেয়ে যাবে, আর যদি একজন উত্তর দেয় তাহলে গতকালের মতো সরাসরি মোবাইল ফোনটি তাকে আমরা উঠিয়ে দিব। কেমন আছেন? বিমান টিকিটকে আরবিতে কি বলে?
আমার বড় ভাইয়ের।
বিমান টিকিটকে আরবিতে কি বলে? ওকে ফাইন, ওকে খালাস, ওইটা আপনার জন্য নয়, আপনার জন্য পাসপোর্ট এর পুরো আরবি কি?
জাওয়াজ।
পুরো আরবি, পাসপোর্টের একদম ফুল আরবি আছে।
জাওয়াজ।
ওকে ফাইন, বল জাওয়াজ ঠিক আছে, তবে এর সাথে আরো কিছু যুক্ত হবে। আপনি জানেন?
না, জি না, জানা নেই।
আচ্ছা ওকে, আপনি জানেন পাসপোর্টের পুরো আরবি?
না, জানি না।
আপনি জানেন পাসপোর্টের পুরো আরবি?
পতাকা।
না। ভাই কে জানেন পাসপোর্টের পুরো আরবি? পাসপোর্টের পুরো একটা আরবি আছে, কেউ জানেন ভাইয়া?
পাসপোর্টের আরবিতে অ্যাকচুয়ালি যাওয়া আছে বলে।
জাওয়াজ, এটাই তো আমরা জানি জাওয়াজ।
জাওয়াজ, এর সাথে আরো কিছু আছে। আচ্ছা, পাসপোর্টের পুরো আরবি হলো জাওয়াজ সফর। আচ্ছা যাই হোক, আমরা যে কফিল পরিবর্তন করি না, কাফালা হই না, এটাকে আরবিতে কি বলে? নাকাল কাফালা। ভাইয়ের নাম্বারটা লেখা ওই রায়হান, ভাইয়ের নাম্বারটা লেখা। আর কেউ জানেন? মানে এখন তো সবাই জানবেন। আচ্ছা, বিমানকে আরবিতে কি বলে? তাইয়ারা। ভাইয়া দুইজন আপনারা আসেন, মনে হয় আপনারা নিয়ে যাবেন মোবাইল। আচ্ছা ওকে। আচ্ছা, বিমানকে তো আরবিতে তাইয়ারা বলে, সাথে পাইলটকে কি বলে? পাইলটকে
ফাইল এটা সঠিক জানা।
পাইলটকে কি বলে কেউ জানেন? পাইলটকে কি বলে আরবিতে জানেন? কেউ জানেন না? আচ্ছা ওকে। আচ্ছা তারপর আপনার না রায়হান, ওনাদের তিনজনের নাম্বারটা লেখো। আমরা নর্মালি ছুটিতে যাই তাই না? ছুটিকে আরবিতে কি বলে? আর না, শুদ্ধ আরবি কি?
ইজাজা।
না, শুদ্ধ শুদ্ধ আরবি কি? শুদ্ধ আরবি কি? ছুটির শুদ্ধ আরবি কি? মাশাআল্লাহ, তবরকাল্লাহ। তাশিরা খরুজ আওদা, ভাইয়ের নাম্বারটা লেখো, তাশিরা খরুজ আওদা। আচ্ছা, এক্সিটকে কি বলে আরবিতে? তাশিরা খরুজ না, হ্যাঁ তাশিরা যুক্ত হবে কিন্তু এর সাথে। যাই হোক, ওইটা ওকে ফাইন, তাশিরা যুক্ত হবে। হ্যাঁ, আপনার নাম্বারটা লেখেন, ওনাদের চারজন। আচ্ছা, এরপরে আমরা মূলত সবাই এখন মার্কেটে আসছি তাই না? মার্কেটকে আরবিতে কি বলে?
চোখ। চোখ। ওকে, ধন্যবাদ। আমাদের আজকের প্রশ্ন শেষ এবং আমাদের পাঁচজনের সঠিক উত্তর দিচ্ছে। এই নাম্বার লেখো আর এখানে ঢুকাইয়া দাও, ঢুকাইয়া এখনই ড্র করে দাও। এই পাঁচজনের মধ্যে দেখি কে পায়। না, শুধু মোবাইল নামটা লিখলে হবে। ধরো, দাও দাও দাও, জলদি জলদি জলদি। আহ, আগামীতে আসতেছে আইফোন সেভেন্টিন। তবে সেভেন্টিনটা মূলত আমরা তিন ভেরিয়েন্টে দিব। আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্স গতকাল খুঁজছিলাম, মার্কেটে পাইনি, জাস্ট আমার ইউজের জন্য একটা পাইছি। খুব শীঘ্রই আইফোনটা আসতেছে ইনশাল্লাহ। চারজনে চারজনে ওনার প্রশ্ন উত্তর দিছে।
মোহাম্মদ রানা।
রানা ভাইটা লিখছো? আমাদের পাঁচ তারিখে আমাদের যে কাস্টমারদের ওইটা রেডি আছে তো? ওকে, দাও দাও। এই না, আচ্ছা ওকে, আমি ঘুরে ভাইয়া উঠান, আপনি বসে আছেন, আপনি উঠান, একটা উঠাবেন, একটা। ভাই বিসমিল্লাহ বিসমিল্লাহ। জসিম ভাইকে বললাম না কার্গোওয়ালা নিয়ে যাবো। জসিম ভাই, এটা আপনার শুভকামনা আপনার জন্য, ভাবির জন্য পাঠিয়ে দেন। ভাবিরে বলেন কার্গো পাঠিয়েছে, মোবাইল পাইছি। ওকে, ভাবিরে কয়ে দেন যে কার্গো পাঠিয়েছে মোবাইল। ভাই সরি, আসলে আমরা একটাই আজকে বাজেট রাখছি, আমরা একটাই বাজেট রাখছি। জসিম ভাই বলছে নিয়ে যাবে, আসলে রিজিক কখনো কারো হাতে না, এটা কেউ জানে না কার রিজিক কখন চলে আসবে। দেখেন ফাজলামো করতে করতে আপনি মোবাইল পেয়ে গেছেন। ধন্যবাদ।